একেবারে পারফেক্ট ঝরঝরে চিকেন দম বিরিয়ানি।
সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিনি গুঁড়া চাল দিয়ে মুখে লেগে থাকার মতো স্বাদে ঝরঝরে পারফেক্ট চিকেন দম বিরিয়ানি। এই বিরিয়ানিটা বাবুর্চির স্বাদকেও হার মানাবে। আর আমি আজকে 12 জন মানুষ খেতে পারে এমন রেসিপি শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই বিরিয়ানিটা রান্না করার জন্য
রোস্ট মুরগি নিয়েছি আর মুরগিগুলোকে 4 পিস করে লবণ মরিচ দিয়ে মেখে রেখেছি।
এখন চিকেনগুলো ভেজে নিতে হবে। এর জন্য চুলায় আমি তেল সহ কড়াই বসিয়ে রেখেছি। আর একে একে চিকেন দিয়ে একটা সাইড আমি মিডিয়াম আঁচে 2 মিনিট ভেজে নিয়েছি। একটা সাইড যখন এরকম কালার চলে আসছে তখন একটা সাইড উল্টে দিয়েছি। চিকেনের অপর পাশটাও 2 মিনিট ভেজে নিতে হবে। আর বেশি ড্রাই করে ফেলা যাবে না। আর যদি ড্রাই করেন তাহলে কিন্তু চিকেনের জুসিনেসটা আর থাকবে না। সেম প্রসেসে আমি সব চিকেনগুলো ভেজে নিয়েছি। এখন চিকেনটা রান্না করব, এর জন্য এখানে কিছু মশলা তৈরি করব। তার জন্য নিয়েছি জয়ত্রী 2 টুকরা, লং নিয়েছি হাফ চামচ, জয়ফল নিয়েছি 3 ভাগের 1 ভাগ, হাফ চামচ নিয়েছি সাদা গোলমরিচ, কাবাব চিলি নিয়েছি হাফ চামচ, এক টুকরা নিয়েছি দারচিনি, 10-12টা নিয়েছি ছোটো এলাচ, স্টার আনিস নিয়েছি ছোটো একটা। এখন এগুলোকে আমি গুঁড়ো করে নেব ব্লেন্ডারে। এখানে নিয়েছি কাঠবাদাম, চীনা বাদাম আর নিয়েছি কাজু বাদাম। এগুলোকে পানি দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এখন মশলা তৈরির জন্য এখানে নিয়েছি 1/3 কাপ টমেটো পিউরি, হাফ কাপ টক দই, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। আর যে মশলাটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি পুরোটাই দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আর আবারও আমি এই আদা রসুন বাটাকে সব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব চিকেনটা রান্না করতে।
যে তেলে আমি চিকেন ভেজেছি সেই তেলে আমি রান্নাটা করে নেব। এর মধ্যে কিছু গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ দিয়ে আমি প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা মশলাগুলো। আর মশলাগুলো দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে ভুনা ভুনা করে নিতে হবে। যখন এরকম পর্যায়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে বেটে রাখা বাদামগুলো। আমি পুরো বাদামটাই ইউজ করেছি। এখন নেড়ে চেড়ে মশলাগুলোকে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। আর মশলা ভাজার উপরই ডিপেন্ড করবে আপনাদের সেই রান্নার টেস্টটা। দেখেন মশলাগুলো কিন্তু একেবারে তেল থেকে ছাড়া ছাড়া হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিলাম সামান্য একটু পানি। আবারও আমি এই মশলাটাকে নেড়ে চেড়ে একেবারে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলগুলো আলাদা হয়। দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু একেবারে ছাড়া ছাড়া হয়ে গেছে। আমি আবারও 1/3 কাপ পানি ইউজ করছি। যখন দেখবেন যে এই রকম মশলার বলকগুলো উঠে আসছে তখন অ্যাড করে দিতে হবে ভেজে রাখা চিকেনগুলো। আর চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট এটা কষিয়ে নিতে হবে, যেন মশলার সঙ্গে এই চিকেনের পিসগুলো ভালোভাবে কোট হয়। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। আর দুধটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ চিনি। যেহেতু আমরা টমেটো পিউরি ইউজ করেছি তাই টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি। আর 2 টেবিল চামচ দিয়েছি ঘি, 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন এই মশলার সঙ্গে সব চিকেনগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর উপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি 4-5টা। আর ঢাকনা দিয়ে ঢেকে উপরে তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এর চেয়ে ঝোলটা আর বেশি আমি টানাবো না, কারণ এটা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু একেবারে শুকিয়ে যাবে ঝোলগুলো। আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি চালটাকে ফুটিয়ে নেব 70%। এর জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি আর শাহি জিরা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 5-7টা লং। আর এটা দিয়ে আমি 4-5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। মশলা থেকে যখন মশলার গাতগুলো ছেড়ে দিয়েছে আর পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন এই মশলাগুলো উঠায় ফেলে দিতে হবে। এতে করে আপনারা যখন খেতে যাবেন তখন কিন্তু আর বিরক্ত বোধ হবে না। এখন এই পানির মধ্যে ছাঁকনিটা রেখে দিচ্ছি, যাতে করে চাল দেওয়ার সময় ছিটকে পানি গায়ে না পড়ে। আর এখানে আমি 1.5 কেজি চাল নিয়েছি। আর চালটা 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই চালগুলোকে 70% সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন যে আমার চালগুলো কিন্তু আর একটু সেদ্ধ হবে। আমি মোটামুটি
5 মিনিট চালগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এই চিনি গুঁড়া চাল খুবই সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর
লক্ষ্য রাখবেন চালগুলো যেন একেবারে সেদ্ধ না হয়। 70% আমি সিদ্ধ করে নিয়েছি। যে পাত্রে বিরিয়ানিটা সেট করব সেই পাত্রে পানি ছেঁকে আমি চালগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা যে কোনো ব্র্যান্ডের। এরপর দেব পেঁয়াজ বেরেস্তা, এরপর দিলাম কিশমিশ, চাইলে বাদামও আপনারা ক্রাশ করে দিতে পারেন। এরপর দিলাম কাঁচামরিচ।
এরপর দিয়ে দিতে হবে ঘি। এখন যে চিকেনগুলো রান্না করে রেখেছি সেগুলো এর গ্রেভি সহ দিয়ে দিব। আমি লেয়ার করে বসাচ্ছি, আপনারা চাইলে সব চিকেন একবারে দিয়ে বসাতে পারেন। এইভাবে যদি আপনারা এই দম বিরিয়ানিটা রান্না করেন তাহলে কিন্তু রাইসটা আর একেবারে নরম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, একেবারে ঝরঝরে হবে আর স্বাদটা অতুলনীয় হবে। আমি পরবর্তী লেয়ারটাও একইভাবে দিয়ে দিয়েছি। এখন সর্বশেষে আমি দিয়ে দিয়েছি ঘি, বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, আর দিয়ে দিব চিকেনের গ্রেভি যেটুকু আছে সেটুকু মুছে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দমে দিতে হবে 10 মিনিটের জন্য। এর জন্য একটা চুলায় তাওয়া বসিয়ে আমি আগে হাই হিটে গরম করে নিয়েছি। এখন বিরিয়ানির এই ডিশটা আমি দিয়ে দিয়েছি। আর 10 মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেহেতু আমার চাল মাংস সব কিছু রান্না করা,
সেজন্য আমি 10 মিনিট রেখে একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর উপরের চালগুলো নিচে দিতে হবে। আর এইভাবে উল্টে পাল্টে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। আর 10 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার রাইসগুলো একেবারে ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে।
এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি
শসা, পেঁয়াজ আর লেবুর সঙ্গে। অসম্ভব মজার হয় এটা, বাবুর্চির স্বাদকেও হার মানাবে ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও আগ্রহী করে তুলবে। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।